23শে মার্চ 1971, শহীদ মিনারে ইয়াহিয়া খানের বিকৃত 10টি ছবি ঝুলছে। ছবিগুলোর নিচে লেখা ছিল, এই জানোয়ারটা আবার আক্রমণ করতে পারে। তারপর এদেশের ইতিহাসের বর্বরতম ভয়াল 25শে মার্চের কালো রাত কেটে গেছে। পরের দিন ছবিটা আবারও ফিরে এসেছে, তবে এবার নিচের লেখাটা বদলে গেছে। সেটা হয়েছে, এই জানোয়ারদের হত্যা করতে হবে। একজন প্রকৃত শিল্পী, যিনি আগেই বুঝতে পারেন কি ঘটতে যাচ্ছে এবং যিনি বলতে পারেন কি করতে হবে। সময়ের প্রয়োজনে যিনি জানোয়ারদের আসল রূপ উন্মোচন করতে পারেন, তিনিই তো প্রকৃত শিল্পী। মানুষ হয়ে জন্মালেও প্রকৃত অর্থে ইয়াহিয়া খান অন্তরে তো এমনই ছিলেন। আর এই রূপটাই বের করে আনতে পারেন যারা মানুষের ভেতরটা পড়তে পারেন। সেই চিত্রকর কামরুল হাসান, যিনি নিজেকে পটুয়া পরিচয় দিতে ভালোবাসতেন। দেশভাগের সময় পিতাকে হারিয়ে চলে আসেন বাংলাদেশে। ভেবেছিলেন এবার মুক্তি মিলেছে, কিন্তু তখন দেখা গেল একজন এপিডিআই সরকারি নথিতে লিখেছেন, ইসলামী একটি দেশে ছবি আঁকার স্কুল থাকতে পারে না। তবে হাল ছাড়েননি কামরুল হাসান। জয়নুল আবেদিনের সাথে মিলে 1948 সালে প্রতিষ্ঠা করেন ঢাকা আর্ট স্কুল, যা বর্তমানে চারুকলা অনুষদ হিসেবে পরিচিত। সেখানেই শিক্ষক হিসেবে যোগ দেন তিনি। ব্যক্তিগতভাবে তিনি ছিলেন প্রচণ্ডভাবে রাজনৈতিক সচেতন এক ব্যক্তিত্ব। যে কোনো আন্দোলন সংগ্রামে তার সরব উপস্থিতির কথা শুনতে পাওয়া যায়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি তার একটি চিত্র প্রদর্শনীর উদ্বোধন হবার কথা ছিল, কিন্তু দেশের পরিস্থিতি বিবেচনা করে তিনি তা স্থগিত করলেন। 69-এর গণঅভ্যুত্থানে তিনি ছিলেন সক্রিয়। মুক্তিযুদ্ধকালীন তিনি প্রবাসী বাংলাদেশ সরকারের তথ্য ও বেতার দপ্তরের শিল্প বিভাগের পরিচালকের দায়িত্বে কর্মরত ছিলেন। দেশ স্বাধীন হয়ে গেল, কিন্তু মানুষ মুক্তি পেল না। বন্ধ হল না কামরুল হাসানের সংগ্রামও। 1988 সালে জাতীয় কবিতা উৎসবে সভাপতিত্ব করেছিলেন তিনি। সেই সভাতে আবারও তার বিদ্রোহের ছাপ রাখেন তিনি। দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে শীর্ষক ব্যঙ্গচিত্রটি আঁকেন সেখানে। তৎকালীন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদকে ব্যঙ্গ করেই জনসম্মুখে এই স্কেচটি সম্পন্ন করেন। বিদ্রোহ ছিল তার মননে, মগজে। তাই বিদ্রোহী অবস্থাতেই সেদিন সেখানে মৃত্যুবরণ করেন। তবে মরে গিয়েও বিদ্রোহ ছাড়েননি তিনি। তার সৃষ্টি আজও মানুষকে বিদ্রোহী করে তোলে।
বাংলাদেশের জাতীয় পতাকার বর্তমান যে ডিজাইন, তা কামরুল হাসানের হাতেই করা হয়েছিল। এছাড়া বাংলাদেশের জাতীয় প্রতীক, বিমান বাংলাদেশের লোগো সহ প্রায় 4000-এর মতো কাজ নিজ হাতে করেছেন তিনি। আমরা আজ বাংলাদেশের পরিচয় সূচক যেসব লোগো বা মনোগ্রাম দেখি, বেশিরভাগই লেগে আছে কামরুল হাসানের স্পর্শ।